জুলাইয়ের অন্যতম সৈনিক শহীদ শরীফ ওসমান বিন হাদি আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় একজন মানুষ ছিলেন, যিনি আমাদের সবার জন্য অনুপ্রেরণা, যিনি পুরো বাংলাদেশের মানুষের জন্য ইনসাফ চেয়েছিলেন এবং তিনি বলেছেন যদি তাকে গুলি করে হত্যা করা হয় আমরা যেন শুধুমাত্র তার হত্যাকারীর বিচার করি, তার হত্যাকাণ্ডের বিচার করি। কিন্তু আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্তভাবে লক্ষ্য করছি যে তার একমাত্র চাওয়াটাকেই আমরা পাওয়ায় রূপান্তরিত করতে পারছি না। সে তার পুরোপুরি দায় আমরা ইন্টারিমকে না দিলেও আমরা বলতে পারি যে ইন্টারিমে ওইখানে আসলে একটি নীরব ভূমিকা পালন করছে, যেখানে আমরা দেখছি যে খুনিকে চিহ্নিত করে দিয়েছে জনগণই, সেখানে খুনিকে গ্রেপ্তার করার কোনো ধরনের কার্যকরী পদক্ষেপ আমরা ইন্টারিমের পক্ষ থেকে দেখতে পাইনি। আমরা জানি খুনি যদি দেশের বাহিরে থাকে তাহলে ইন্টারপোলের মাধ্যমে তাকে ধরার, তাকে গ্রেপ্তার করার একটা নির্দেশনা রয়েছে, কিন্তু সেই ধরনের কোনো পদক্ষেপ আমরা এখনো পর্যন্ত ইন্টারিমের পক্ষ থেকে দেখতে পাইনি।